জমেছে। একবার দেখুন আপনারা, পুরো পাইপই হাফের বেশি বন্ধ হয়ে গেছে, মানে পুরো কোনো মতে আঙুল ঢুকছে। আর এগুলো সব ডাস্ট আয়রনে। তো এতটা আয়রন যদি আপনার মোটরের পাইপে যদি দাঁড়াতে পারে, তাহলে এক তরকারিতে যদি এরকম জল ইউজ করা হয় কোনো রকম হলুদের প্রয়োজন হবে না, হলুদ ছাড়াই কিন্তু আপনার তরকারি রান্না হয়ে যাবে। সবাইকে নমস্কার, আমি সবুজ বিশ্বাস। আজকে আমরা water filter করতে এসেছি শান্তিপুরে। তো শান্তিপুর বেলডাঙ্গা থেকে, মানে শান্তিপুর নেমে আপনার বাস ধরে বা টোটোতে করে বেলডাঙ্গা আসতে হবে। বেলডাঙ্গা থেকে একদমই কাছে বাড়িটা। তো আজকে আপনাদের যেটা দেখাবো, তো দেখুন অনেকে কিন্তু স্ল্যাব তৈরি করতে পারে না বা সময়ের সাথে পারে না, অনেকে করতে চায় না, ঠিক আছে। আমি যেরকম বলি আপ এবং ডাউনে যদি আপনার বেসমেন্টটা তৈরি করা হয় তাহলে কিন্তু জলের প্রেশারটা ঠিকঠাক হয়। একই লেভেলে যদি আপনি বেসমেন্টটা রাখেন সেক্ষেত্রে জলের প্রেশারটা কিন্তু কম পায়। তো filter যে হবে না এটা কিন্তু নয়, একই লেভেলে রাখার পরেও আপনি ফিল্টারটা হবে। একটাই সমস্যা হবে, এইভাবে মানে আপ ডাউনে সেট আপ করলে আপনার পরিষ্কার করতে হবে ছ মাস পরে, আর একই লেভেলে সেট আপ করে iron filter করলে আপনার পরিষ্কার করতে হবে তিন মাস পর পর। সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রেও তাই, আপনার তিন মাস পরে পরিষ্কার করতে হবে। কিন্তু আপনি যদি ডবল ট্যাঙ্কি রেখে এরকম বেসমেন্টে স্ল্যাব তৈরি করতে পারেন, জলের প্রেশারও কমবে না, আপনার বিশাল একটা উঁচু জায়গাও তৈরি হবে না, আবার ফিল্টারটাও হবে, আবার পরিষ্কারটাও আপনার ধরুন চার পাঁচ মাস পরে কিন্তু পরিষ্কার করলেও চলবে। আবার বলককও লাগছে না, এখানে কিন্তু অনেকটা সেভ হচ্ছে, বলককটাও লাগছে না কিন্তু, দেখি দেখতেই পাচ্ছেন। এবার ব্যাপারটা হচ্ছে আমরা নিচে কিন্তু ইটের সারি করেছি, দেখতেই পাচ্ছেন। ইটের কিন্তু প্রায় আমরা এদের এখানে ছটা পিলার আছে, মাঝখানটায় পনেরো ইঞ্চি পিলার তৈরি করেছি একটা, আর পাঁচ ইঞ্চির করে এক একদিকে চারটে করে ইট পাতিয়েছি, টোটাল পাঁচটা সারি ইট পাতিয়েছি সাইডে, মিডিলে পনেরো ইঞ্চির একটা পিলার তৈরি করেছি। আর এই স্ল্যাবটা কিন্তু কিনতে পাওয়া যায়, তো কিনা স্ল্যাবটা কিন্তু আমরা নিয়ে এর উপরে স্টোরেজ ট্যাঙ্কিটা আমরা কিন্তু বসিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে দুটো ট্যাঙ্কির ডিফারেন্স কিন্তু একটাই, একটা সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কি আর একটা পাঁচশো লিটারের ট্যাঙ্কি, একটা সুপ্রিমের সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কি আর একটা সিনটেক্সের পাঁচশো লিটার। সিনটেক্সের ট্যাঙ্কিটা মোটা, আর সাড়ে সাতশো লিটার যে ট্যাঙ্কিটা আমরা নিয়েছি এটা কিন্তু হাইটটা একটু বেশি, যার জন্য কি হচ্ছে আপ ডাউনটা কিন্তু বেশি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আপ ডাউন কিন্তু যথেষ্ট পরিমাণে, প্রায় দশ থেকে প্রায় বারো বারো ইঞ্চি মতো বা দশ ইঞ্চি মতন কিন্তু আপনার আপ এবং ডাউনে কিন্তু করা হচ্ছে। এতে কিন্তু জলের প্রেশার কিন্তু কমবে না, মানে কালো ট্যাঙ্কিটায় filter হবে, আর এই যে ট্যাঙ্কিটা রয়েছে নতুন ট্যাঙ্কিটা নিয়েছি এটা আপনার স্টোরেজ হবে।
এবার আপনারা যদি চান এরকম বেসমেন্টে, মানে উপরের লেভেলটা কিন্তু সমান থাকবে, তাহলে কিন্তু আপনার জল কিন্তু কোনোটাই কম বেশি হবে না, দুটোই সেম রকমের জল থাকবে। এবং সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কি দিয়ে কিন্তু কোনো রকম আপনার ওভারফ্লো হবে না, ওভারফ্লো হবে পাঁচশো লিটার ট্যাঙ্কি থেকে। তার কারণ হচ্ছে, মনে করুন প্রথম অবস্থায় আপনার দুটো ট্যাঙ্কি ভরবে একই সঙ্গে, মানে মোটরে জল উঠবে এবং এটা ফিল্টারের জলটা এসে স্টোরেজ হবে। অনেকের মনে প্রশ্ন জাগে যে filter করার পরে জল কি সময় লাগে filter করতে? না, সঙ্গে সঙ্গে আপনার ফিল্টারটা কিন্তু কাজ করে। আপনি এটা জল তুলছেন, সঙ্গে সঙ্গে এটা ভরে যাবে। তো কী হবে, আপনি যখন চার পাঁচ মাস হয়ে যাবে তখন এটা থেকে জল যাওয়ার প্রেশারটা কমে যাবে, তখন মোটরে জল উঠবে বেশি, সাপ্লাইটা হবে কম। সেক্ষেত্রে আপনার কালো ট্যাঙ্কি থেকে ওভারফ্লোটা করা থাকলে কালো ট্যাঙ্কিটা আগে ভরে যাবে, আপনার জলটা যেটুকু ভরলো এটা ভরলো, এটা তখন পুরোটা ভরবে না, চার পাঁচ মাস পরে অল্প ভরবে। মানে কি আপনাকে সিগন্যালটা দেবে যে আমাকে পরিষ্কার করতে হবে। তো এইভাবে যদি আপনারা water ট্যাঙ্কি ভিতরে যদি water filter, মানে ট্যাঙ্কির ভিতরে যদি water ফিল্টারটা করতে পারেন, সম্পূর্ণরূপে ফ্রেশ পরিষ্কার জল কিন্তু আপনারা পেতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হলুদ আয়রনের উপর। দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কির ভিতরে যেরকম কোয়ালিটির জল আছে, একদম পুরো নোংরা। এই জলটা সত্যি ব্যবহার করতে কেমন লাগে, যে কোনো কেউ বাথরুমে গেলে যদি জল যদি ভালো না হয় না, মনও ভালো থাকে না। তো এরকম জল আপনার একদম পুরো কাচের মতো তৈরি করে দেবে। আর সাদা বা কালো আয়রন যদি থেকে থাকে সেগুলোর কিন্তু কোনো গ্যারান্টি নেই, কিন্তু হলুদ আয়রনের উপর আপনি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সঙ্গে আমরা কাজ করে দেব। যদি আপনার কাজ না হয় সম্পূর্ণ মূল্য মূল্য কিন্তু ফেরত পাবেন, কারণ হলুদ আয়রন আপনার কাজ করবেই, স্বাভাবিক একটা জিনিস। যে জল আধ ঘন্টা বা দু ঘন্টার মধ্যে জলটা ঘোলা হয়, সেই জল বালি পাথরের সাহায্যে কিন্তু সুন্দরভাবে water ফিল্টারটা হয়। তো এখানে আমরা নিয়েছি বালি, যেটা গাঁথনির যে মোটা বালিটা, দেখুন চালন দিয়ে কিন্তু আপনাকে অবশ্যই চেলে নিতে হবে এবং রাবিশগুলোকে বাদ দিতে হবে। আমরা নিয়েছি হাফ ইঞ্চি পাথর। এই পাথরটাকে কিন্তু আপনার ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, মানে চালনির সাহায্যে। তো পাঁচশো লিটার ট্যাঙ্কিতে অনেকের অনেক রকমের প্রশ্ন যে কতটা বালি পাথর দিলে সুবিধা হয়। দেখুন অবশ্যই আপনারা বালি পাথর বেশি দেওয়ার চেষ্টা করবেন। যদি বড় ট্যাঙ্কি হয় তাহলে বালিটা পরিমাণ বেশি দিলে ফিল্টারটা আরও বেশি ভালো হয়। ডবল ট্যাঙ্কি সেটআপে যদি আপনি water ফিল্টারটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি পাঁচশো লিটার ট্যাঙ্কির ভিতরে বালি দেবেন চার বস্তা বালি, দু বস্তা হাফ ইঞ্চি পাথর আর এক বস্তা কাঠকয়লা। দেখুন ভালো কোয়ালিটির কিন্তু কাঠকয়লা আমরা ইউজ করি, কোনো রকম শ্মশান বা উল্টোপাল্টা জায়গার কাঠকয়লা কিন্তু আমরা ইউজ করি না। যদি কারো মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিও কল করে দেখতে পারেন। যখন আমরা কাঠকয়লাটা নেব আমাকে বলবেন আগে থেকে যে আমাকে কাঠকয়লাটা নেওয়ার আগে ভিডিও কল করবেন, অবশ্যই আমি আপনার বাড়িটা দেখিয়ে দেবো কোন বাড়ি থেকে নিচ্ছি। ছানা কাটে যারা তাদের থেকে কিন্তু আমরা এই কাঠকয়লাটা কালেক্ট করে থাকি, ওই বাড়ির কাকিমারা আর কি গুছিয়ে রাখে, ওনাদের এক্সট্রা কিছু ইনকাম হয়।
আর এখনও পর্যন্ত আমি যত রকমের পাইপের ফিটিং ব্যবহার করে থাকি, দেখুন ফিটিংয়ের ব্যবহার কিন্তু আপনি যদি একটু ভালো কোয়ালিটির করেন কোনো রকম সমস্যা হয় না। আঠাটাও কিন্তু ভালো কোয়ালিটির। আর সমস্ত ফিটিং আমি সুপ্রিম কোম্পানির মাল কিন্তু ইউজ করি, সুপ্রিমের মাল, কারণ সুপ্রিমের মাল কিন্তু সম্পূর্ণরূপে ব্র্যান্ডেড, প্লাস্টিকের গুণগত মান কিন্তু খুবই ভালো। তো এখানে আমরা সমস্ত মাল ম্যাটেরিয়াল নিয়ে এসেছি নিয়ে এসেছি আমরা আমাদের ফিল্টারটা, সুপ্রিমের জ্যাকের ব্লু filter. এটা ক্রসটির সাহায্যে ট্যাঙ্কের ভিতরটায় কিন্তু আমরা সেটিং করব। আর দুই দিয়ে মাথা দেখে দূর হালকা করে আমরা গ্রাইন্ডার মেশিনের সাহায্যে কিন্তু হালকা চেঁচে নিয়েছি, যার জন্য মানে দেড় ইঞ্চি ফিটিংয়ের মধ্যে ঢোকাতে কিন্তু সুবিধা হবে। তো এই ফিল্টারটাকে আমরা ওই পাঁচশো লিটার ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে দেব। তারপরে স্টেপ বাই স্টেপ পাথর, কাঠকয়লা এবং বালিটা আমরা দেব। ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে আমরা দুটো নেট ইউজ করি, সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে আমরা একটা নেট ইউজ করি। আয়রনটা একবার দেখুন আপনারা, মানে কতটা হলুদ বা ঘোলা মনে হচ্ছে, মানে তরকারিতে যদি এরকম জল ইউজ করা হয় কোনো রকম হলুদের প্রয়োজন হবে না, হলুদ ছাড়াই কিন্তু আপনার তরকারি রান্না হয়ে যাবে। ঠিক আছে, পুরোনো ট্যাঙ্কির জিআই সেট আপ খুলতে পুরো জীবন বেরিয়ে গেছে, মানে কি বলবো, লিকেজ হচ্ছিলো, যার জন্য খুলতে হলো আমাদের। তো এখানে আমরা প্লাস্টিকের সেট আপটা লাগিয়ে দেবো। আর জিআই মাল একবার লাগলে খোলাটা খুব টাফ হয়ে যায়। তো এখানে আমরা প্লাস্টিকের ট্যাঙ্ক নিপি লাগাবো। আমরা কিন্তু দুটো ছিদ্র করেছি, একটা filter জলটা বেরোবে আর একটা আপনার ট্যাঙ্কি পরিষ্কার করার সময় কাজে লাগবে, যেটা দিয়ে নোংরা জলটা বেরোবে। ট্যাঙ্কির ভিতরে কিন্তু আমরা filter পাইপটা ইউজ করেছি যেভাবে, আপনারা কিন্তু চাইলে এইভাবেও কিন্তু filter পাইপটা ব্যবহার করতে পারেন। ক্রসটির সাহায্যে চার মুখো করে কিন্তু আমরা filter পাইপটা ক্রস সেটিং করেছি। আর এটা কিন্তু আপনার পরিষ্কারের লাইন, যেটা দিয়ে অটোমেটিক যখন আপনি জলটা বের করবেন এটা দিয়ে কিন্তু নোংরা জলটা বাইরের দিকে বেরিয়ে যাবে। আর বাইরের দিকে যে লাইনগুলো করা আছে দেখতেই পাচ্ছেন, আমরা দুটো ফুটো করেছি, একটা ফুটো করেছি, এটা আমরা পরিষ্কারের জন্য করেছিলাম। আর এইটা আগে করা ছিল, তো এটা কিন্তু একদম নিচের লেভেল বরাবর করা রয়েছে, এটা কিন্তু লাগানো খুব সমস্যা হয়ে যায় বা জল লিকেজ হয় অনেক সময়, একটু উঁচু করে করলে কিন্তু সুবিধাটা হয়। ফিল্টারের উপরে কিন্তু আমরা পাথরটা ইউজ করেছি। তো দেখুন ফিল্টারটা কোনোভাবে দেখা যাচ্ছে না, এইভাবে আপনাকে চারিদিক লেভেল করে কিন্তু ভিতরটায় পাথরটা লেভেল করতে হবে। দিয়ে দেবো এখন একটা নেট, যেহেতু ডবল ট্যাঙ্কি, দাও নেটটা দিয়ে দাও। পাথরটা দেওয়ার পরে আমরা দিয়েছি নেটটা, এবং নেটটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, চারিদিকটায় ব্লক করে দেওয়া হয়েছে। তো এবার আমরা দিয়ে দেবো কাঠকয়লাটা।
তো আমরা দিয়ে দিচ্ছি কাঠকয়লাটা, ভিতরটায় পুরোটা কাঠকয়লা চলে যাবে। কাঠকয়লাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা দেবো এই নেটটা। তো ভাইয়ের নাম কিন্তু গোপাল। গোপাল কাজ করছে আমাদের সাথে কিছুদিন হলো। গোপাল, কাজ করে ভালো লাগছে ভাই? এই রোদ্দুরের মধ্যে কাজ করে ভালো লাগতেছে?
সব ভালো লাগে।
সব ভালো লাগে? ট্যাঙ্কের মধ্যে কিন্তু গোপালের কোনো অসুবিধা হচ্ছে না। যাই হোক, ট্যাঙ্কি প্রচণ্ড গরম, রোদ্দুরের টেম্পারও প্রচণ্ড, কষ্ট তো অবশ্যই হচ্ছে সবারই। তো কাঠকয়লাটাও আমরা ব্যবহার করেছি, তারপরে কিন্তু দিয়েছি আমরা একটা নেট। আর নেটটা দেওয়ার পরে আমরা চারিদিক দিয়ে ব্লক করেছি যাতে কোনো রকমভাবে কাঠকয়লাটা ব্যাকওয়াশের সাহায্যে ভেসে না যায়। আর আমরা ওয়াশের লাইনটা কিন্তু পরপর আপনার উপরের দিকে উঠেই যাচ্ছে। এবার আমরা দিয়ে দেবো বালি। টোটাল বালিটা দিয়ে আমরা বালিটাকে কিন্তু ওয়াশ করে দেবো। আর এইদিকে আমরা লাইনগুলো প্রায় রেডি করছি, এদিকে ব্যাকওয়াশের লাইনটা করছি। এটা হাওয়া পাইপ উঠবে, ব্যাকওয়াশের লাইন এখান দিয়ে প্লাস হবে এবং এইটাকে খুলে দিচ্ছি। ওইখান দিয়ে আমরা একটা সেদা করেছি, এইটা দিয়ে আপনার এখন ডেলিভারি পাইপটা কিন্তু বেরোবে। আর এইটার সাথে আমরা এটাকে কানেক্ট করব, আর ওইটা দিয়ে আপনার বাইরে বেরিয়ে যাবে। তো আমরা কিন্তু এখানে ব্যাক ওয়াশের লাইনটা রেডি করছি, প্রায় মোটরের লাইনটা কেটেছি। মোটরের লাইনটা ধর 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 পড়ে গেল। তো দেখুন মোটরের লাইনের ভিতরে প্রেশার তো থাকে, তো প্রেশার থাকা সত্ত্বেও আপনার কী পরিমাণে আয়রন ভিতরটায় জমেছে একবার দেখুন আপনারা। পুরো পাইপই হাফের বেশি বন্ধ হয়ে গেছে, মানে পুরো কোনো মতে আঙুল ঢুকছে। আর এইগুলো সব ডাস্ট আয়রনে। তো এতটা আয়রন যদি আপনার মোটরের পাইপে যদি দাঁড়াতে পারে, তাহলে একবার ভাবুন মানে নামার লাইনে কতটা দাঁড়িয়েছে বা বাথরুমে বা শরীরের জন্য কতটা ক্ষতি হচ্ছিলো এই আয়রনের জন্য। তো অবশ্যই সবাই আয়রন থেকে দূরে থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন জল ব্যবহার করুন, শরীরের জন্য কিন্তু আপনার খুবই ভালো এবং ব্যবহার করে বা বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমরা ব্যাকওয়াশের লাইনটা প্রায় রেডি করে দিয়েছি। filter এবং পাইপ লাইনের সমস্ত কাজ আমরা কমপ্লিট করেছি। এই দিকটা আপনার একটা ট্যাপের লাইন করে দেওয়া আছে, ব্যাকওয়াশের লাইন এবং আউটলেটের লাইন এটা দিয়ে বেরিয়েছে এবং এই ট্যাঙ্কিতে জল এসছে, একটা হাওয়া পাইপ এবং মোটরের লাইন সমস্ত কিছু কিন্তু আমরা কমপ্লিট করেছি। আর দুটো ট্যাঙ্কি সেটআপে আমরা যেভাবে আয়রন filter টা করলাম, আপনারা অবশ্যই এরকম সেটআপে করতে পারেন। এখন বালিটাকে পরিষ্কার করা হচ্ছে। মোটরে কিন্তু একদমই প্রেশার নেই, মোটরে প্রেশারটা থাকলে পরিষ্কারটা ভালো হয়। অবশ্যই প্রেশারওয়ালা মোটরের সাহায্যে পরিষ্কার করলে পরিষ্কার জিনিসটা ভালো হবে। ভিতরটাতে এই বালিটা যেটা দেওয়া আছে, এই বালিটা যতক্ষণ না পর্যন্ত আপনার ফ্রেশ হবে ততক্ষণ পর্যন্ত ভিতরে ঘোলাতে হবে। আর যদি আপনি ভিতরে পুরোটা ঘোলানো কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার পরিষ্কারটা ভালো হবে।
দেখুন ব্যাকওয়াশের গেটটা আমরা খুলে দিচ্ছি, মোটরে একদমই প্রেশার নেই, কোনো রকম প্রেশারই নেই। নিচ দিয়ে এখন জলটা ঢুকছে। পরিষ্কারের সময় আপনার জলটা সবসময়ের জন্য নিচে দিয়েই ঢুকাতে হবে। আর এটা হচ্ছে ডেলিভারি পাইপ, এটা দিয়ে কিন্তু আপনার অটোমেটিক জলটা কিন্তু বেরোতেই থাকবে। আমাদের ফিল্টারের কাজটা আমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করেছি। বালিটাও আমরা ফ্রেশ পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। উপর দিয়ে জলটা এখন পড়ছে, মোটরে একদমই প্রেশার নেই, বারবার বলছি। তো দেখুন ফ্রেশ জল। আর এই যে হচ্ছে স্টোরেজ ট্যাঙ্কি, স্টোরেজ ট্যাঙ্কিতে এই যে জল আসছে ওই ট্যাঙ্কি থেকে, এটা filter করা জল। জলের যেরকম কালার আপনারা দেখছেন যে জল কোনো রকম ঘোলা নেই, তো সেম এরকমই কিন্তু থাকবে, কোনো রকম ঘোলা আসবে না। প্রথম চার থেকে পাঁচ ট্যাঙ্কির জলে একটু কোনো রকম আয়রন আসতে পারে বা ঘোলাটে ভাব হতে পারে, কারণ প্রথম বালি পাথর সব কিছু নতুনভাবে দেওয়া, সেক্ষেত্রে একটু ঘোলাটে ভাব হতে পারে, হবেই, মানে দুই তিন ট্যাঙ্কি হবেই, তারপরে থেকে সব ক্লিয়ার হয়ে যাবে। কি জল কীরকম হয়েছে, পরিষ্কার হয়েছে? বাহ, জল কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।